আসসালামু আলাইকুম। তো এটা আমের সময়, অনেকের আমের গাছে দেখা যায় যে পোকা, এত পরিমাণ পোকা ধরে যে পোকার কারণে গাছের আম খাওয়া যায় না। অনেকে আবার আমাদের গ্রামগঞ্জে দেখা যায় যে ওই গাছটাকে নষ্ট করে দেয়, যাতে করে কেউ আম খেতে পারে না। তো সেই ক্ষেত্রে ওই গাছটার বান আপনারা কেটে দেবেন। তো বান কাটা মন্ত্র অনেকগুলো দোয়া আছে, আপনারা যে কোনো একটাতে কাজ করে নিতে পারেন, কাজ হবে, সমস্যা নেই। আর যদি আমের গাছে পোকা ধরে তো সেক্ষেত্রে বান কাটা মন্ত্র দিয়ে কাটলে তো কাজ হবে না। তো সেক্ষেত্রে আপনার গাছের পোকা যাতে করে না থাকে, আপনার গ্রামের সবচাইতে যায় বড় মাপের সুদখোর, ছোট যাই আছে তার নাম দিলেও হবে সুদখোর, সুদখোর, বড় সুদখোর, ছোট ছোট সুদখোর। তো তার নাম একটা কাগজে লিখবেন প্রথমে, এবং যাই ঘুষ খায়, ঘুষ খায় তো দেখা যায় ঘুষ খায়, যে কোনো বিষয়ে ঘুষ খায়। যেমন একটা বড় মাপের নেতা আছে যে ঘুষ খায়, বিভিন্ন বিচার সালিশ করে বেড়ায়, কিন্তু ঘুষ খায়। 1000 টাকা হাতের ভিতর দিলে খুশি। তো এরকম একটা লোকের নাম বাম সাইডে লিখে দিবেন। প্রথমে লিখবেন সুদখোর, পরে লিখবেন ঘুষখোর। লেখার পর ওই তাবিজটা একটা তাবিজে ভরে সুন্দর করে গাছে লটকায় দিবেন। পোকা কেন, পোকার বাপ ওই গাছে থাকতে পারে না। আমি যে আজ গ্যারান্টি দিলাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।